নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মশালা পাওয়ের রেসিপি। এই রেসিপিটা কিভাবে ব্রেডগুলো খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি ওই প্যানে আবার কিছুটা বাটার দিচ্ছি, আর আমি দিচ্ছি এখানে রিফাইন অয়েল। এবার আমি দিচ্ছি এখানে ওয়ান টিস্পুনের মতো আদা রসুন কোচানো। এবার আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। এবার আমি এখানে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই আমি দিচ্ছি। টমেটো দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দেব কেটে রাখা ক্যাপসিকাম। আবার কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার আমি ব্রেডের উপরে মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি কিছুটা চিজ। এবার আমি প্যানে দিচ্ছি বাটার। আবার আমি ভালোভাবে সেঁকে নেব। একটা সাইড হয়ে গেছে, এবার আমি আর একটা সাইড ভালোভাবে সেঁকে নেব। মশলা পাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই মশলা পাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।